হাই বন্ধুরা, তো দেখো আজকে হাঁসের মাংস। দেখো তার জন্য পেঁয়াজ কোচানো হয়ে গেছে, পেঁপে। তো দেখো এইদিকে পেঁপে আলু ভাজা হয়ে গেছে, এগুলো এখন নেমে নেব। তো দেখো পুরো মশলা মিক্সিতে করা হয়ে গেছে। এর মধ্যে আছে আদা, জিরে, রসুন, লঙ্কা। তো দেখো পেঁয়াজ আর পেঁপে হালকা একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মশলা ঢেলে দিলাম। লবণ দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়া হয়ে গেল। তো দেখো রান্না করছে আমার নন্দা জামাই, আমি অর্ধেক করলাম, নন্দা জামাই করছে অর্ধেক।
আমার বডি দেখাস না, সব ভেঙে পড়ে যাবে।
আমি দিয়ে দিলাম ওটা।
তো দেখো আর একটু নেড়ে চেড়ে ভেজে নেবে। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো ঢেলে দিয়েছে। আর আমি এদিকে গরম মশলা বেটে নিচ্ছি। তো দেখো পরিমাণ মতো জল দিয়েছে, সেদ্ধ করে নেবে। তো দেখো বন্ধুরা, মাংস সেদ্ধ করতে বসিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। হাঁসের মাংস শক্ত বেশি, তার জন্য বেশি করে সেদ্ধ করে নেব।
এই যে
হ্যালো গাইস, সব ভক্ত কিন্তু ন্যাংটা হয়ে বসে আছে। না,
তো দেখো জল শুকিয়ে এসেছে, আর একটু তো ভালো করে সেদ্ধ করতে হবে। তার ফাঁকে বলে নেই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, তো খাওয়ার জন্য ওঠানো হচ্ছে।
কষা হয়ে গেল।
তো দেখা যাক খেয়ে দেয়ে কি রেজাল্ট আসে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়েছে।
তোমাদের দুটো।
তো দেখো বন্ধুরা, হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো টাটা।